ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই কোদার একটি কোনাও তার কেড়ে থেকে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরি পাটি শহীদ গাজী দেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার ধন্য জন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন বেঙ্গনা ভেঙনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গদ্দার ভিনদেশী তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চোর রূপলে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান শান্ত মাটির নিচে এখন ঘুমিয়ে আছে তিনশত শত আউলিয়া আর দিশেরে বাংলা ভাষা নিয়েছে মুজিব উসমানিও জিয়া শহীদ দিশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা উড়ে সময়ে ঝড়ের বেগে চেতে না উঠবে জেগে জাগ্রত কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সম্মান বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চির মহান এ মাটির বুক হতে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাদন মুসলমান পাকিস্তান সবাই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিপদ ভাই ভাই রাখো হাতে সময়ে বক্ষবাণী হয়েছি শ্রেষ্ঠ জাতির নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দাবি বাংলা মাটির সন্তান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে গেলা কসম সেই কোনার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা মরি পাটি লক্ষ্য শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ জন্যে আমি জীবন দিয়েছি করবান